আমি কিছু করতে পারি না, অনার্স মাস্টার্স পাসও কিছু করতে পারি না। ভাই, চা বেচেন, চা বেচেন, আপনাকে কেউ নিষেধ করে নাই। দৈনিক 200 কাপ চা বেচেন, 10 টাকা একটা কাপ চা মানে 2000 টাকা সেল, ধরেন 50% প্রফিট, 1000 টাকা, মাসে 30,000 টাকা। বেচবেন কতক্ষণ? 2 থেকে 3 ঘন্টা। 2-3 ঘন্টা চা বেচে যদি মাসে 30,000 টাকা কামাই করতে পারেন, বাকি সময় আপনি অন্য কিছু করেন। দুনিয়ায় টাকা কামানোর থেকে সহজ কোনো সোর্সই নাই। শুধু একটা জিনিস বাদ দিতে হবে, মানুষ কি বলবে। ওই আমি না খায় থাকলে ওই আমারে দেখে, আমি না খায় থাকলে যদি ওই আমারে না দেখে, আমি চা বেচলে ওই আমার দেখলে আমার কি আসে যায়? কিচ্ছুই তো আসে যায় না। আমার খারাপ সময় তো কেউ এসে আমার বলে না, চল নে 10,000 টাকা, তুই এটা কিছু কর। তাহলে আমার ভালো সময় যদি চা বেচলে হয়, মানুষ কি বললো চিন্তা করে লাভ আছে? দুনিয়ায় 99% মানুষ কিচ্ছু করতে পারে না, একটাই রিজন, মানুষ কি বলবে। না খায় থাকলেও তো মানুষ বলে, অনেক বেশি খাইলেও তো মানুষ বলে। সো মানুষের চিন্তা করে লাভ নেই, নিজের চিন্তা করেন। যে কোনো কিছু শুরু করেন, টাকা ইনকাম করার সোর্সের কোনো শেষ নাই দুনিয়ায়।